আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব। রেসিপিটি হচ্ছে ছোলা ভাটুরা। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে। এখন আমি এতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এখন হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিব আর ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এখন এতে অল্প অল্প করে পানি দিয়ে একটি সুন্দর ডো তৈরি করে নেব। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন খুব বেশি সফট বা খুব বেশি হার্ড না হয়ে যায়। এখন এতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে এটাকে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। চলুন ততক্ষণে ছোলা ভাটুরা তৈরি করে ফেলি। এবার আমি একটি বলে সেদ্ধ করা বোট নিয়েছি। নিয়েছি চাট মশলা, জিরে গুঁড়ো, গরম মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, তেল। এরপর একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম করে আমি তাতে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে আমি এতে আদা রসুন বাটা দিয়ে দেব। এবার আমি এতে কাঁচা লুচিগুলো বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, আর একটু মিডিয়াম সাইজ করে বানিয়ে নিলে ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন, তেলটা ভালোভাবে গরম করে এতে লুচিটি ছেড়ে দিব। গরম গরম তেলের মধ্যেই ভাজতে হবে। তেলটা যদি একটু ঠান্ডা থাকে তাহলে কিন্তু লুচিগুলো সুন্দর হবে না, শক্ত হয়ে যাবে। আর লুচিটা বেশিক্ষণ ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে এটা অনেক শক্ত হয়ে যাবে। এটা খুব তাড়াতাড়ি উল্টে পাল্টে নামিয়ে ফেলতে হবে। এখন আমি একে একে সবগুলো লুচি এভাবে ভেজে নেব।
তৈরি হয়ে গেছে রেস্টুরেন্ট স্টাইলের ছোলা ভাটুরা। ছোলা ভাটুরার সঙ্গে আমি এখানে নিয়েছি আমের আচার আর নিয়েছি তেঁতুলের টক। আপনারাও এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।